বাংলা ধারাবাহিকের ইতিহাসে বর্তমানে সবচেয়ে পুরনো এবং সফল সিরিয়ালের নাম যদি কেউ বলেন, তাহলে এক বাক্যে উঠে আসে অনুরাগের ছোঁয়া। প্রায় সাড়ে তিন বছর পেরিয়ে গেলেও এই ধারাবাহিক এখনও টিআরপি তালিকায় একচেটিয়া রাজত্ব করে চলেছে। প্রতিপক্ষ হিসেবে এসেছে একের পর এক নতুন ধারাবাহিক, দুর্দান্ত কনসেপ্ট, বিগ কাস্টিং, দারুণ প্রেজেন্টেশন, তবুও কেউই পারল না অনুরাগের ছোঁয়া কে টেক্কা দিতে। সম্প্রতি আবারও প্রমাণ হল তার জয়রথ অপ্রতিরোধ্য। দুর্গামণি ও বাঘমামা এই দুই প্রতিপক্ষ ধারাবাহিক টিআরপির দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়েছে। অনুরাগের ছোঁয়া যেখানে চার টিআরপিতে, সেখানে তারা পৌঁছেছে মাত্র দুই টিআরপিতে। ফলাফল, এই দুই ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। এবারও অনুরাগের ছোঁয়া তাড়াল আরও একাধিক প্রতিপক্ষ সিরিয়াল। তবে এবার আবারও আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক প্রতিদ্বন্দ্বী হয়ে। দেখা যাক এবারও কি অনুরাগ তার অজেয় রেকর্ড ধরে রাখতে পারবে। অনুরাগের ছোঁয়া আসছে নতুন রূপে, নতুন গতি নিয়ে, কয়েক বছর পরের কাহিনী নিয়ে। তোমাদের কি মনে হয় অনুরাগের ছোঁয়া তার জয় অব্যাহত রাখতে পারবে? কমেন্টে জানাও এখনই। আর অনুরাগের ছোঁয়া নিয়ে সব খবর পেতে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল আর বেল আইকনটা বাজিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে।